বিসমিল্লাহির রহমানির রহিম। ইশরাকের নামাজের ফজিলত। মাসালা, একদা হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামাজ নাজদের দিকে ধর্মযুদ্ধের জন্য সৈন্য সামন্ত প্রেরণ করলেন, কিন্তু দেখা গেল যে তাহারা অতি শীঘ্র প্রত্যাবর্তন ফিরে আসলেন, অতি শীঘ্র প্রত্যাবর্তন করলেন এবং অনেকে গনিমতের মাল সঙ্গে নিয়ে আসলেন। ঘটনা দেখে সবাই আশ্চর্যান্বিত হলেন যে এত সামান্য সময়ে এত বড় সাফল্য এবং দৌলত নিয়ে কীভাবে ফিরলেন। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করলেন, আমি তোমাদেরকে এর থেকেও অল্প সময়ে এদের থেকে বেশি সফলতা অর্জনকারীর জামাতের কথা বলবো কি? ওই সমস্ত ব্যক্তি যাহারা ফজরের নামাজের ফজরের জামাতে ফজরের জামাতে অংশগ্রহণ করেন এবং সূর্য উদিত না হওয়া পর্যন্ত ওই স্থানে বসে থাকেন এবং সূর্য উদিত হওয়ার পর যখন মাকরুহ ওয়াক্ত অতিবাহিত হয়ে যায়, অর্থাৎ প্রায় কুড়ি মিনিট, তো দুরাকাত ইশরাকের নামাজ পড়েন, ওই সকল ব্যক্তিরাই অত্যন্ত সংক্ষিপ্ত সময়ে খুব বেশি সম্পদ উপার্জনকারী। ফাজারের নামাজ, পৃষ্ঠা নম্বর কুড়ি। ইহা ছাড়াও একটি হজ ও একটি উমরার সওয়াব পাওয়া যায়। তিরমিজি শরীফ এক নম্বর খণ্ড। চাস্তের নামাজ, যখন সূর্য খুব উজ্জ্বল হয়ে যায় যাবে এবং দশ থেকে এগারোটা বাজার নিকটবর্তী হয়ে যাবে, তখন চাস্তের নামাজ পড়া খুব ফজিলত। যে ব্যক্তি চাস্তের নামাজ পড়ে তার জন্য আল্লাহ তাআলা জান্নাতে একটি ঘর নির্মাণ করেন। জেনে রাখা দরকার, চাস্তের নামাজ তাহাজ্জুদের ন্যায় দুই রাকাত থেকে আরম্ভ করে বারো রাকাত পর্যন্ত প্রমাণিত আছে। তিন শরীফ। উক্ত নামাজের কিছুটা অবকাশ রয়েছে, সুতরাং যদি কোনো নামাজি আপন শক্তি অস্থায়ী দুই বা ও বারো রাকাতের মধ্যবর্তী যত রাকাত সম্ভব পড়ে নেন, তাহলে সম্পূর্ণ বারো রাকাত পড়ার সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আওয়াবিনের নামাজ, যে ব্যক্তি মাগরিবের নামাজের পর সুন্নত থেকে ফারেক হয়ে অন্যান্য কথোপকথন ও কাজকর্মে লিপ্ত হওয়ার পূর্বে ছয় রাকাত সালাতুল আদায় করার সালাতুল আওয়াবিন পড়ে।